মেয়েটি বুঝে গেল সিনজি আপু আর ভাই তার জন্য যে জামা আর গয়না এনেছে সবই পুরনো। রাগে সে এগুলোতে আগুন দিয়ে পুড়িয়ে ফেলল। সিনজি আপু দৌড়ে মায়ের কাছে গিয়ে নালিশ করল, বলল, ও আমাদের দেওয়া জিনিসে খুশি নয়, তাই ইচ্ছে করে পুড়িয়ে ফেলেছে। মা এমনিতেই এই সাধারণ জগৎ থেকে ফেরা মেয়েটিকে পছন্দ করতেন না, তাই রেগে গিয়ে বললেন, তুমি নিয়ম জানো না, আচরণে কোনো ভদ্রতা নেই। ভাইও বলল, ওসব জিনিস তো সিনজি আপু একবারই ব্যবহার করেছে, ওর মতো মেয়ের জন্য তো এগুলোই অনেক, তবু নাক সিটকাচ্ছে। এতে মেয়েটি আরও রেগে গিয়ে বলল, তাহলে তোমার জামাটাই আমার ভালো লেগেছে, বলেই ভাইয়ের জামা টেনে খুলে ফেলতে গেল সবার সামনে। কেউ জানত না এই মেয়েটিই আসলে স্বর্গীয় দেবতার পালিতা মেয়ে, তার শক্তি অপরিমেয়, আর সেই হারিয়ে যাওয়া বেনরান পরিবারের আসল কন্যা। একদিন পরিবার তাকে নিয়ে গেল ড্রাগন বংশের সঙ্গে চুক্তির অনুষ্ঠানে। যেই সে পাথরটা ছুল, আশ্চর্য ঘটনা ঘটল। সে সরাসরি স্বর্গীয় ড্রাগনের সঙ্গে চুক্তি করল। সবাই অবাক। ড্রাগন রাজাও তাকে উপহার দিলেন একটি দেব ড্রাগনের ডিম। কেউ বুঝতে পারল না এত দামি জিনিস কেন তাকে দেওয়া হলো। মা খুশিতে উজ্জ্বল, কারণ এটাই ড্রাগন রাজার প্রথম সন্তান। কিন্তু সেই ডিম হাজার বছরও ফোটেনি। মেয়েটি তবুও খুশি মনে ডিমটা গ্রহণ করল, আর তাতেই তার শক্তি হঠাৎ বেড়ে গেল। তারপর সে টের পেল বাড়িতে কেউ অনুপ্রবেশ করেছে। আসলে সে পুরো সাধনার জগতের রক্ষক, আর যতবার খারাপ আত্মাকে তাড়াবে ততই শক্তিশালী হবে। শেষে বাবা তাকে সাধনার জন্য ওয়ানজিয়াং জংয়ে পাঠালেন। প্রথমে পরীক্ষা করল, তার কোনো আত্মমূল নেই। সবাই ভাবল সে ব্যর্থ, কিন্তু পরের মুহূর্তেই পরীক্ষার পাথর জ্বলে উঠল। সে জন্মগত তলোয়ার হাড়ের অধিকারিণী। সব গুরু একসঙ্গে বলে উঠল, এই মেয়েটি সহস্র বছরে একবার জন্মায়, আমরাই ওকে নিতে চাই। শেষে প্রধান গুরু ঘোষণা করলেন, এই মেয়েটি আমাদের ওয়ানজিয়াং জংয়ের সত্যিকারের শিষ্য।